বাংলাদেশের জাতীয় কবির স্বীকৃতি কাজী নজরুল ইসলামকে, বৃহস্পতিবারে ঘোষণা ইউনূস সরকারের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যখন গোটা বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমালোচনার ঝড় চলছে, ঠিক সেই সময় কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির স্বীকৃতি দিল বাংলাদেশের তদারকি সরকার। এপার বাংলার আসানসোলের চুরুলিয়া গ্রামে জন্ম নেওয়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির স্বীকৃতি দিয়ে কি এক প্রকার চমক দিতে চাইল বাংলাদেশের তদারকি সরকার? উনিশশো বাহাত্তর সালের মে মাসে নজরুল ইসলাম ঢাকায় পা রাখার সময় ধরে তাকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনূস সরকার। ইউনূস সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের সচিব মোহাম্মদ আতাউর রহমানের স্বাক্ষরিত একটি বিবৃতিতে বলা হয়েছে, গত ডিসেম্বরের উপদেষ্টা পরিষদের এক সভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়েছে। বিষয়টি জনসম্মুখে আনতে গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। শেষ জীবনের অনেকটা সময় বাংলাদেশে কাটিয়েছেন কাজী নজরুল ইসলাম। উনিশশো বাহাত্তর সালের মে মাসে তিনি বাংলাদেশে যান। ঢাকার ধানমন্ডিতে থাকতে শুরু করেন। শেষ জীবনে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেয় বাংলাদেশ সরকার। উনিশশো ছিয়াত্তর সালে উনতিরিশে আগস্ট ঢাকায় প্রয়াত হন কবি। জাতীয় কবি হিসেবে অতীতে বাংলাদেশে বিভিন্ন সময় কাজী নজরুল ইসলামকে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে সম্বোধন করা হয়েছে, কিন্তু জাতীয় কবির স্বীকৃতি দেওয়া হয়নি। তাকে জাতীয় কবি হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি দীর্ঘদিন ধরে উঠছে বাংলাদেশে। বিষয়টি নিয়ে বাংলাদেশের আদালতে মামলাও হয়। সেই সময় নজরুলকে জাতীয় কবি ঘোষণা করে গেজেট বিজ্ঞপ্তি করার দাবি জানানো হয়। নানা কারণে এতদিন তা কার্যকরী হয়নি। অবশেষে বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল Bangladesh. Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.